২০ বছর সংসার করার পর অভিনেতা জানলেন তার বিয়েই আইনসিদ্ধ নয়। বলিউড অভিনেতা দীপক তিজোরির জীবনে ঘটেছে সিনেমার মতোই ঘটনা। ২০ বছর সংসার করার পর জানতে পেরেছেন আইনগতভাবে তার স্ত্রী বৈধ নন। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী অভিনেতা দীপক তিজোরি ও তার স্ত্রী শিবানী তোমর ২০ বছর এক ছাদের নিচে কাটিয়েছেন। তবে হঠাৎ নিজেদের মাঝে এক ঝগড়াকে কেন্দ্র আলাদা হওয়ার সিদ্ধান্ত নেন এ দম্পতি। স্ত্রীকে ডিভোর্স দেওয়া প্রসঙ্গে আইনজীবীর সঙ্গে কথা বলতে গিয়েই মাথায় আকাশ ভেঙে পড়ে অভিনেতা। জানতে পারেন শিবানী তোমার প্রথম স্বামীর সঙ্গে আইনি বিবাহ বিচ্ছেদ করেননি, যার ফলে আইনগতভাবে তখন পর্যন্ত প্রথম স্বামীর বৈধ স্ত্রী ছিলেন তিনি। এমন এক ঘটনা প্রকাশ্যে আসতেই বড় ধাক্কা খান দীপ। যার সঙ্গে এতদিন সংসার করছেন সেই বিয়েই নাকি আইনসিদ্ধ নয়। এদিকে স্ত্রীর প্রতারণার বিষয়টি কাটিয়ে না উঠতেই দীপককে আরও একটি ধাক্কা দেন শিবানী। বিবাহ বিচ্ছেদর দাবি করে মোটা টাকা ভরণপোষণ দাবি করে। তার দাবি ছিল বিচ্ছেদের পর সকল খরচ দীপক বহন করবে, আর সেটা চাওয়ার অধিকার রয়েছে। বেআইনি বিয়ের সঙ্গে অবাস্তব আবদার মেনে নেন দীপ, কারণ তাদের মেয়েরা সে সময় নাবালিকা ছিল, যে কারণে নতুন কোনো ঝামেলা সৃষ্টি করতে চাননি অভিনেতা। দীপকের এক বন্ধু জানান, শিবানী তার আগের সাকে ডিভোর্স দেননি। ২০ বছর একসঙ্গে কাটানোর পরে প্রথম স্বামীর সঙ্গে বিচ্ছেদ না হওয়ার বিষয়টি প্রকাশ্যে আসে। এরপর দীপক ও শিবানীর সঙ্গে আর এক ছাদের নিচে না থাকার সিদ্ধান্ত নেন। আশিকি, জো জিতা ওহি সিকান্দারের মতো ব্লকবাস্টার ছবি উপহার দিয়েছেন।